চিতার আগুনেও ততটা পড়ে না দেহ, যতটা ডিপ্রেশন নামক আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। অপেক্ষাটা যদি হয় আল্লাহর সিদ্ধান্তের উপর, তাহলে পাওয়াটা হবে সবচেয়ে বেশি সেরা। অপেক্ষাটা যদি হয় আল্লাহর উপর, তবে পাওয়াটা হবে সবচেয়ে সেরা। মনে তীব্র শোক কিংবা অপেক্ষা নিয়ে পৃথিবীর কোনো আনন্দই উপভোগ করা যায় না। চিতার আগুনেও পড়ে না ততটা দেহ, যতটা পড়ে ডিপ্রেশন নামক তীব্র আগুনে। মনের মাঝে তীব্র ব্যথা প্রকাশের ভাষা নেই, তবে ভেতরটা তোলপাড় হয়ে চলছে, থামানোর কোনো সাধ্য নেই। তুমি কাকে খুঁজো যে সুন্দর করে সাজে? আরে তুমি বোকা, তুমি একটা মূর্খ। খুঁজো না তুমি তাকে যে সুন্দর করে তোমাকে বোঝে। তুমি ভিতর থেকে ভেঙে পড়েছ, এটা কাউকে বুঝতে দিও না, কারণ ভেঙে পড়া বাড়ির ইটও মানুষ খুলে নিয়ে যায়। আমি একটা শব্দহীন অভিমান, যার ভাষাটা কেউই বোঝে না। আমি অনেকটা খেয়াল করে দেখলাম আমার দূরত্বই তোমাকে ভালো রেখেছে, তাই আর কাছে যাওয়ার চেষ্টা করলাম না। কোথায় যেন শুনেছিলাম ভালোবাসা দূর থেকেই সুন্দর। নিজেকে যদি বড্ড ক্লান্ত মনে হয় তবে ফিরে এসো, আমি অপেক্ষায় থাকব সন্ধ্যা নামার আগ পর্যন্ত। মোনাজাতে কাঁদা প্রতিটি মোনাজাত কবুল হোক, নীরবে কাঁদা প্রতিটি অন্তরে আল্লাহ প্রশান্তি দান করুক। মানুষ যে কিসে আটকায় সেটা আজও আমি জানি না, তবে আমি বারবারই আমার ভাগ্যের খেলায় আমি হেরে যাই। কথার শহরে আমি হারিয়ে গেছিলাম, অতঃপর শুধু দুঃখই নয়, আমি কিছুটা বেদনাও সাথে করে নিয়ে এসেছিলাম। তুমি আমার গোপন দুঃখ, বুক ফাটায় এক হাহাকার। তুমি আমার হৃদয়ের অসুখ, প্রচণ্ড এক চিৎকার। আজও আমি একটা প্রশ্নের উত্তর কখনোই পেলাম না। শূন্য হাত শূন্য মন, তবুও ভাঙতে আসে আপনজন।
পুরুষ মানুষ কোনোদিন নিজের কথা ভাবে না। তাদের হাড় ভাঙ্গা পরিশ্রম শুধুমাত্র তাদের পরিবারকে ভালো রাখার জন্য। প্রিয়, আপনার দেওয়া এত পরিশ্রম দেখলে আমার খুব কষ্ট হয়। আগুনে পুড়িয়ে হাতুড়ি মারিলেন, একবারও ফিরিয়া দেখিলেন না। রক্তে মাংসের এই আমি কখনো লোহা ছিলাম না। একজন পুরুষ মানুষ তখনই ভাগ্যবান যখন তার শখের নারী তাকে ছাড়া কিছুই বোঝে না। কাপড় খুলে পিক দেওয়ার জামানা চলছে বোন, সুতরাং এমন কাউকে খুঁজো যে কিনা তোমার বাতাসে উড়ে যাওয়া ওড়নাটাকে ফিরিয়ে এনে দিবে। একটা মানুষ আমাকে কথা দিয়েছিল, ঝগড়া করতে করতে মরে যাব, কিন্তু কখনো তোমাকে ছেড়ে যাব না। সে কথাটা দিয়েও কথাটা রাখেনি। তাকে আমি বলেছিলাম, যদি বিশ্বাস করো তাহলে টেনশন মুক্ত থাকো, মরে যাব তবুও কখনো ছেড়ে যাব না। এই পুরো পৃথিবীতে শুধুমাত্র একটাই তুমি, যেই মানুষটিকে আমি পাগলের মতো ভালোবাসি। সেই মানুষটা আমাকে ছেড়ে যাওয়ার জন্য অনেকটা চেষ্টা করতেছিল। যখন আমি বুঝতে পারলাম সেই মানুষটা আর আমার জীবনে থাকতে চায় না, তাকে হাজার চেষ্টা করেও আমি কখনো আমার করে রাখতে পারবো না। আমাদের সম্পর্কের বিচ্ছেদের সময় সেই মানুষটা আমাকে একটা কথা বলেছিল। সেই মানুষটা আমাকে বলেছিল, বুঝলে প্রিয়, নিজের একটু যত্ন নিও, কারণ শরীরটা তোমার হলেও তুমি মানুষটা আমার ছিলে। তখন পৃথিবীর কোনো মানুষের কথাই আমার মাথায় ঢুকেছিল না। তখন শুধু আমার মাথায় একটা মানুষের কথাই বারবার মনে পড়ছিল। আমার বাবা একদিন আমাকে বলেছিল, বাবা, পৃথিবীতে কেউ কারোর আপন হয় না। টাকা পয়সা থাকলে পর মানুষেও খোঁজ নেয়, আর টাকা পয়সা না থাকলে আপন মানুষও ছেড়ে চলে যায়। সেই মানুষটার দেওয়া কথাগুলো আমার প্রতিটা ক্ষণে ক্ষণে মনে পড়ত। সেই মানুষটা একদিন আমাকে এটাও বলেছিল, হাজারো রাগ অভিমান পরেও আমি তোমারে থাকব। আজ তার দেওয়া কথাগুলো আমার ইনবক্সে রয়ে গেল, কিন্তু সেই মানুষটা যে কোথায় চলে গেল তাকে আর ফিরে পেলাম না।
একদিন ভুলবশত সেই মানুষটা আমাকে বলেছিল, আমি তোমার ঠিক ততটাই কাছে থাকতে চাই যতটা কাছে থাকলে তোমার প্রতিটা নিঃশ্বাসের শব্দ আমি শুনতে পাই। তার দেওয়া কথাগুলো মনে হলে আজ দম বন্ধ হয়ে আসে। তার কথার পাশাপাশি তাকে একটা দিন একটা কথা বলেছিলাম, তুমি পাশে থাকলে আমি নির্দ্বিধায় বলে দিতে পারি, পৃথিবীর সবচেয়ে বেশি সুখী মানুষটি আমি। তুমি আমার জীবনের সেই অধ্যায় যাকে আমি আঁকড়ে ধরে সারাটা জীবন বাঁচতে চাই। নিজের পরিবারের কথা ভেবে কখনো ভালোবাসার মানুষটির হাত ছেড়ে দিও না, বরং হাতটি শক্ত করে ধরে রাখো, যাতে তোমাদের ভালোবাসা দেখে পরিবার মানতে বাধ্য হয়। আমার প্রথম ইচ্ছা হলো তোমাকে পাওয়া, আর দ্বিতীয় এবং শেষ ইচ্ছা হলো তোমার সাথে সংসার করা এবং তোমার সাথেই বৃদ্ধ হওয়া। জানরে, কখনো তুমি বুঝতেই পারলে না তোমাকে পাওয়ার কতটা ইচ্ছা নিয়ে আমি বেঁচেছিলাম। আমার কতটা ইচ্ছা ছিল তোমাকে ভালোবাসার, আমার কতটা ইচ্ছা ছিল তোমার কোলে মাথা রেখে ঘুমানোর। এক আকাশ পরিমাণ ইচ্ছা ছিল আমার তোমাকে জড়িয়ে ধরে বলি, তুমি আর আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ইচ্ছাগুলো আজ ইচ্ছায় রয়ে গেল, আজ দুজন দু আকাশের নিচে চলে গেল। তুমি এটা যখন বুঝতে পারলে তোমার প্রতি আমার এত মায়া জমে গেছে, যে মায়া মৃত্যুর আগ পর্যন্ত শেষ করতে পারবো না, তখন তুমি আমার হাতটা ছেড়ে দিলে। কখনো কখনো তোমাকে এতটাই মিস করি যে তোমার কথা মনে পড়তেই চোখ দিয়ে নিজে নিজেই পানি চলে আসে। আমার অজান্তে চোখের দু কোণে অশ্রু টলমল করে। হাজারবার বোঝাতে গেলেও তারে আর কখনো বুঝ মানাইতে পারি না। একবার যখন তোমাকে ভালোবেসে ফেলেছি, আর তোমাকে কখনো ছেড়ে যাব না। শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকেই ভালোবেসে যাব। বিশ্বাস না হলে তুমি দেখে নিও। তোমাকে যেদিন আমি একটা কথা বোঝাইতে গেলাম, ভালোবাসাটা অল্প দিনের হলেও তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি, তখনই তুমি আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে ছেড়ে দিলে।
যেই ভালোবাসার কোনো শেষ নেই, সেই ভালোবাসা আমাদেরও। কথাটি বলেছিলাম, হয়তো আল্লাহ কবুল করেনি। ওহে আমার মায়াবতী, একটা কথা সবসময় মাথায় রেখো, আমার পুরো পৃথিবী লাগবে না, আমার শুধু তুমি হলেই চলবে। আমাদের বিচ্ছেদের পর একটা জ্ঞানী মানুষের কথা খুবই মনে পড়তেছিল। সেই মানুষটা একদিন বলেছিল, নারী যদি ভালোই হতো তাহলে লালন কি আর সংসার ছাড়ত? বুকে হাহাকার নিয়ে তাকে একটা কথাই বলেছিলাম, তুমি আমার হয়ে গেলে কি এমন ক্ষতি হতো? তুমি আমার হয়ে গেলে পৃথিবীর কি খুব বেশি অপরাধ হয়ে যেত? কথাটা মাথায় ধরেন। তুমি কি জানো মায়াবতী, তোমার এই মায়ার খেলায় আমি কতটা কান্দি। নারী তুমি অনেকটা ধন্য। পুরুষ মানুষের মনে ভালোবাসা জাগিয়ে তাকে তিলে তিলে শেষ করার জন্য। সাগরে উঠেছে ঝড়, পানিতে খাচ্ছে ঢেউ। হঠাৎ করে সে একদিন বলে উঠল, তার সঙ্গে নাকি অন্য কেউ। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।